আপনারা জানেন আমাদের কাছে একটি রাজ মোহনী আংটি রয়েছে এবং আমাদের সে আংটিটির বিষয় নিয়ে আমরা কিছু ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, দেখেছিলেন আপনারা। এবং আংটিটি কীরকম হয় সেটিও আপনাদেরকে দেখিয়েছিলাম। সেই ভিডিওগুলো অনেকে খুঁজে পায় না, যার কারণে তারা আংটিগুলো দেখতে চায় আমাদের কাছে। অনেকে ইমোতে যোগাযোগ করেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। তো তাদের উদ্দেশ্যে আরও একটি ভিডিও দেওয়া হচ্ছে। আমি যথেষ্ট পরিমাণে আংটিটি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এটি রাজ মোহনী আংটি। আপনারা শুনে থাকবেন রাজমোহনের গুণাগুণ সম্বন্ধে, রাজমোহনের উপকারিতা সম্বন্ধে হয়তো আগেও শুনেছেন। এই রাজমোহনী ব্যবহারে অনেক অনেক ফায়দা রয়েছে। এই রাজমোহনী কিভাবে বানাতে হয় সেই বিষয়ের উপরে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়েছি। তো আজকে শুধুমাত্র একটু দেখাচ্ছি। আর এটার কার্যকারিতা বা উপকারিতা অনেকগুলো রয়েছে, যেগুলো কিতাবে বর্ণিত আছে। আমি যেহেতু কিতাবটা সামনে নিয়ে বসিনি, যে কয়েকটা আমার মনে আছে সেই কয়েকটি আপনাদেরকে বলতে পারি আমি। তার মধ্যে থেকে অনেকে আছেন রাতে ঘুমের মধ্যে ভয় পায়, রাতে ঘুমের মধ্যে ভয় পায়, ঘুম ভেঙে যায়। তারা যদি রাজ মোহনী ব্যবহার করে এই সমস্যা থেকে মুক্ত পাবে। অনেক মানুষ আছে অজানা ভয়, দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা থাকে, অজানা একটা ভয় তার ভিতরে কাজ করে, সবসময় সে চিন্তায় মগ্ন থাকে, মানসিকভাবে অস্থির থাকে, তার সেই সমস্যাটা দূর হবে রাজ মোহনী ব্যবহারের ফলে।
অনেক ব্যক্তি আছেন যারা জাদুর প্রভাবে শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হয়েছে, তার শরীরে অলসতা হয়েছে এবং সে কোনো কাজকর্মে মন দিতে পারে না। পরিবারে পিতামাতার সাথে বা স্ত্রীর সাথে সবসময় দুর্ব্যবহার করে থাকে। এই সমস্যাগুলো দূর হবে। অর্থাৎ এটা হয় জাদুর প্রভাবে, হয়তো কেউ তাকে জাদু করেছে, এই কারণে তার কি হয়, শরীরে ব্যথা হয়, তার শরীরে অলসতা চলে আসে এবং সে চাকরি বাকরি করতে চায় না। এই সমস্যাটা সমাধান হবে। তারপর হচ্ছে অনেক পুরুষ আছেন ঘন ঘন স্বপ্ন দোষ হয়, অধিক পরিমাণে স্বপ্ন দোষ হয়, ঘুমের মধ্যে স্বপ্ন দোষ হয়। অনেক সময় দেখা যায় কোনো নারীর দিকে তাকাইতেই পারে না, তার বীর্য আউট হয়ে যায়। এটা অনেক পুরুষেরই আছে যে সে তাকিয়ে রয়েছে, এদিকে তার সমস্যা হয়ে গেছে, এটা সমাধান হবে। তারপর হচ্ছে যে অনেক ব্যক্তিগণ আছেন, পুরুষ মহিলা, তাদের বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না। এই ক্ষেত্রে ওই ব্যক্তির বিবাহর ব্যবস্থা হয়ে যাবে আংটি ব্যবহারের মাধ্যমে। অনেকের রিজিকের ব্যবস্থা হয়, বিয়েরও সমাধান হয়। যারা রুজি রোজগার নাই, বেকার অবস্থায় আছে, তারা এটির সাথে রাখলে রুজি রোজগারের একটা ব্যবস্থা বের হয়ে আসবে। তারপর হচ্ছে যে কারো দোকান আছে, দোকানদার সেই মানুষটা তার দোকান ভালো যাচ্ছে না, সে অনেক মানুষের সাথে কথা বলে, হয়তো তার সাথে কাস্টমারের সাথে বনিবনা হয় না। এই আংটি হাতে রেখে যদি সে ব্যবসা করে, তার ব্যবসা অধিক পরিমাণে বৃদ্ধি হবে। এই রাজমোহনী আংটি স্বামী অথবা স্ত্রী যে কোনো একজনে ব্যবহার করলে তাদের সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। স্বামীও ব্যবহার করতে পারে, স্ত্রীও ব্যবহার করতে পারে। এতে করে সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। এর গুণাগুণ আরও অনেক রয়েছে, অনেক অনেক গুণাগুণ রয়েছে যা বলে শেষ করা যাবে না। তো এটা ছিল আমার আজকের বিষয়, যারা জানতে চেয়েছিলেন তাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।